হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি তনুশ্রী নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নতুন দিনে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। সকাল সকাল দেখতেই পাচ্ছ, সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে নিজেকে একটুখানি টাইম দিলাম। নিজেকে তো একটু ফ্রেশ হতেই হবে, তাই না? তাই দাঁত ব্রাশ করতে করতে ক্যামেরাটা আমি অন করেই ফেললাম। এদিকে দাঁত ব্রাশ করতে করতে দেখো একটু উঠে পড়লাম ছাদে। চলো আজকে ছাদের কিছু জিনিস তোমাদেরকে দেখাই। যে কোনো কাজ না করার আগে ভাবতে হয়, একবার ছেড়ে দশবার ভাবতে হয়। কথাটা এমনি এমনি বলে না, ভাবিয়া করিও কাজ না। কথাটা আমি ভুলে যাচ্ছি, মনে পড়েছে, ভাবিও করিও কাজ করিয়া ভাবিও না, সেই হচ্ছে কথাটা। মানে পরিস্থিতিটা ঠিক আমার তেমনই জায়গায় দাঁড়িয়েছে। এক বছর আগে ভাবনা চিন্তা না করে তখন বুঝতে পারিনি যে এই গাছগুলো লাগালে এতটা পরিমাণে জল লাগবে। আর আমি আমার যেহেতু জলের অভাব, আমার এই গাছগুলো লাগানোর আগে না একবার ছেড়ে দশবার ভাবা খুব দরকার ছিল। আমি না ভাবনা চিন্তা করেই অনেক টাকা খরচা করে গাছগুলোকে লাগিয়ে ফেলেছি। গাছগুলো তো কিনে আনতে হয়েছে, তারপরে এই যে ড্রামগুলোতে বসানো কেটে এই ড্রামগুলোও আমাকে কিনতে হয়েছে। তারপরে যে এই যে একটা বছর ধরে এদেরকে যত্ন করেছি, বেশিরভাগটাই কেনা জল দিয়েই আমি এদেরকে মানুষ করেছি। কিন্তু এখন এমন একটা পরিস্থিতি যে আমি এদেরকে জল দেবো সেই জলটাই আমি পাচ্ছি না, যার কারণে গাছগুলো সব বেশিরভাগ গাছ মরে গেছে। এখানে না হলেও কুড়ি থেকে তিরিশখানা গাছ রয়েছে, তো সেখানে অনেক গাছ মরে গেছে। আর এই যে ফুল গাছগুলো সব নেতিয়ে গেছে। আজ এক সপ্তাহের বেশি হচ্ছে, আকাশে তো বৃষ্টি হয় না, আর এমন রোদ বা গরম পড়েছে নিজেরাই শুকনো হয়ে যাচ্ছি। তার সাথে সাথে গাছগুলো যেহেতু ছাদের উপরে টানা রোদে থাকে, কি অবস্থা দেখতে পাচ্ছ? এই গাছগুলো চিনতে পারছো যে এগুলো কী গাছ? এটা থানকুনি পাতার গাছ ছিল। দেখো পুরো ক্যারেটটা কি সুন্দর কিছুদিন আগে সবুজে ভরা ছিল, আর কয়েকটা দিন রোদে জল না দেওয়ার কারণে একদম মরে গেছে। ওই গাছগুলো আর হবে না, জল পেলেও আর হবে না। আর এই যে দেখছো কত সুন্দর সব গাছগুলো কি অবস্থা হয়ে গেছে, এগুলো দেখে নিজেরও কান্না পাচ্ছে আর খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমি নিরুপায়। আমি এমন একটা পরিস্থিতির মধ্যে আছি যে এদেরকে একটু জল দেব, আর এক দু বালতি জলে তো হবে না, এদেরকে জল দিলে ভালো মতো এদেরকে স্নান করাতে হবে, না হলে হবে না। প্রতিটা গাছ পুরো নষ্ট হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর লাগছে এই ফুলটা।
কিন্তু কিছু করার নেই, পুরো নিরুপায়। ভাবনা চিন্তা না করে কাজ করলে এরকমই অবস্থা হবে। আর একদম যেগুলো ঘাসে ভরা আছে সেই ঘাসগুলো এত রোদে মরে যাচ্ছে না, সেই ঘাসগুলো কিন্তু আবার ফল ফলিয়ে উঠছে, কিন্তু গাছগুলোর কি অবস্থা দেখো, যে বেলি ফুলের গাছটা একদম নেতিয়ে পড়েছে। যে কোনো কাজ করতে গেলে তো একবারের জায়গায় দশবার ভাবতে হয়, না ভেবে কোনো কাজ করা উচিত না। আর এই যে গাছের পাতায় দেখতে পাচ্ছ একটু একটু জল পড়ে আছে, মানে ভোরের দিকে একটুখানি বৃষ্টি হয়েছে, মানে গাছের পাতাগুলো ভিজেছে কিন্তু মাটি ভেজেনি, সেরকম বৃষ্টি হয়েছে। আর এই অ্যালামুন্ডা গাছটা দেখো, যে গাছটা প্রথম থেকে মরে যাওয়ার মতো অবস্থায় থেকে থেকে গাছটা হলো যদিও বা, সেই গাছটা প্রতিদিন দুটো তিনটে করে ফুল হচ্ছিল, সেই গাছটার আজকের এই অবস্থা। একটাই ডাল দেখতে পাচ্ছ, উপরের দিকে কতগুলো ডালপালা ছড়িয়েছে। আর এখানে এই যে কুঁড়ি দিয়েছে এই ফুল গাছটায়, কিন্তু আমি তো জানি এই ফুলটা আমি পাবো না, যা অবস্থা হয়ে গেছে। আর এই যে ফুল ফলে ভরা গাছ, কামরাঙা গাছটা সব পাতা ঝরে গেছে। আর কত ফুল হয়েছিল, একটু একটু ফলও এসেছিল, কামরাঙা ধরেছিল, সব ফুলগুলো দেখো পুড়ে গেছে, একেবারে পুড়ে গিয়ে কালো হয়ে গেছে। কি অবস্থা, এতটা কষ্ট হচ্ছে তো কিছু বলার নেই আমার। মানে ছাদে উঠতেও এখন ভালো লাগে না, তার কারণ গাছগুলো ছাদে উঠলে গাছগুলোকে দেখে বেশি ভালো লাগতো আর খুব আনন্দ হতো যে আমিও পেরেছি ছাদে ছাদ বাগান করতে আর কি। সেখানে এই গাছগুলো যা অবস্থা হয়ে গেছে, এখন ছাদে উঠতে খুবই কষ্ট হয়। ছাদে উঠলেও যেন এদিকে চেয়ে দেখতে ভালো লাগে না, যা অবস্থা হয়ে গেছে গাছগুলো। কিন্তু আমি নিরুপায়, আমার কিচ্ছু করার নেই। আর এই যে অ্যালোভেরা গাছগুলো, এগুলো একদম ছাওয়ার মধ্যে থাকে, এই জায়গাটায় তেমন একটা রোদ পায় না, যার জন্য গাছগুলো এখনও পর্যন্ত আছে। আর ওদিকে এমনিতেই অ্যালোভেরা গাছ রোদ পেলে কেমন সাদা হয়ে যায়, মানে এমন হয়ে যায় মনে হয় যেন গাছগুলো মরে গেছে, কিন্তু সেই গাছগুলো ছাওয়ার মধ্যে রয়েছে বলে ঠিক আছে। আর এপারের গাছগুলোর অবস্থা দেখো, ওদিকে তো সব বর্ষার সময় ছাদে এই গাছগুলোই ছিল আমাদের ওইদিকের ছাদে, কিন্তু ওই যে জল দাঁড়িয়ে গেছিলো বলে সব এপারে কিছুটা গাছ এনে দিয়েছিল। এই গাছটারও অবস্থা দেখেছো কি সুন্দর, কত ফুল হতো, হলুদ হলুদ ফুলটা। এটাও একটা ধরনের অ্যালামন্ডা ফুল, কিন্তু এটা একটু অন্যরকম, নামটা কিন্তু একই।
আর এই যে এই গাছটা কত সুন্দরভাবে হয়ে চারিদিক দিয়ে ফুল হলে এটা কি সুন্দর দেখতে লাগে। কিন্তু দুর্ভাগা কপাল আমার যে ফুলগুলো পেলাম না, গাছে ফলও পেলাম না। এমন সময় এমন একটা পরিস্থিতি এসে পড়লো আমার, যার জন্য আমি গাছগুলোকে বাঁচাতে পারলাম না। কিচ্ছু আমার করার নেই। ছাদের উপর দেখতে পাচ্ছ এত বড় একটা ট্যাঙ্কি বসানো আছে, কিন্তু এতে জল নেই। জলের অভাব হচ্ছে সবচেয়ে বড় অভাব। মানুষের জল না পেলে যে কী কষ্ট হয় সেইটা আমি অন্তত বুঝি, আর আমার মতো যাদের জলের অভাব আছে তারাও অবশ্যই বোঝে। আকাশটা দেখেছো কতটা পরিষ্কার, কে বলবে যে ভোরের দিকে একটু বৃষ্টি হয়েছে, এদিকে আবার কাঠফাটানির রোদ উঠেছে। চলো অনেক কষ্টের কথা বলে ফেললাম, তারপরে এত কষ্ট হলেও কিচ্ছু করার নেই, সংসারে খাবার দাবার তো ব্যবস্থা করতেই হবে। আর খাবার দাবার আয়োজন না করলে কি বাড়ির লোক আর শুনবে বলো? ফ্যামিলিতে যে লোকগুলো আছে, আমার কষ্টটা তো আর কাউকে বোঝাতে পারবো না। বরটা রাগ করে ছাদে ওঠে না, ওরও খুব কষ্ট হচ্ছে, কারণ টাকা খরচা তো করতে হয়েছে, তার উপরে আমি গাছগুলোকে বাঁচাতে পারলাম না। চলো এখানে দুপুরবেলার ভাত তরকারি সবই হয়ে গেছে, শুধু একটু হচ্ছে বেসন দিয়ে কি করা যায় বলো তো। দেখো এই যে একটা বেগুন আছে বাড়িতে, এই একটা বেগুনে কিন্তু অনেকগুলো বেগুনই করা যায়। তো সেই মতো বেসনটা তো আগে রেডি করে নিলাম, নিয়ে এবার বেগুনটাকে ধুয়ে নিয়ে ভালো করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ? এই দেখো একদম পরিষ্কার ফ্রেশ বেগুনটা। বেগুনের ভিতরে কিন্তু প্রচুর পোকা থাকে, বাইরে দেখতে ভালো লাগে কিন্তু ভিতরে পোকা থাকে। বেগুনটাকে সাইজ করে কাটতে গিয়ে একটু তাড়াহুড়ো করতে গেলে তো একটু দেখেছি যে কোনো কাজ তাড়াহুড়ো করতে গেলেই সেই কাজটা যেন গুলিয়ে যায়। আর এদিকে আমার ছেলে চলে এসেছিলো স্কুল থেকে টিফিনে ভাত খাওয়ার জন্য। আর এমন ছেলে আমার স্কুলে ভাত খেতে চায় না, কেন জানি না। গরম ভাত তরকারি খেতে পারে না, গরমে আরও পাঁচটা বাচ্চা খায় কিন্তু ও খাবে না, না খেয়ে থাকবে তবু খাবে না স্কুলে। এবার আমি যদি বারণ করি যে বাড়ি আসবি না, ও কিন্তু স্কুলে না খেয়েই থাকবে, এসে বাড়িতে বলবেও না যে আমি না খেয়ে আছি, জানেন বললেই তো মার খাবে, সেই জন্য আমি আর বারণ করি না। যেহেতু দেখতে পাচ্ছি ছেলে না খেয়ে থাকছে, এবার একটা বাচ্চা যদি দুপুরে না খেয়ে থাকে কেমন লাগে বলো তো? এসে বাড়িতে বলবেও না যে ভাত দাও, ওইভাবেই না খেয়ে থেকে যাবে। সেই জন্য আমি এখন আর বারণ করি না, যেহেতু কাছে স্কুল, দুপুরে একাই চলে আসে, একাই আবার চলে যায়। একটু গরম গরম বেগুনি মানে বেগুনিটা একটু গরম গরম হলেই বেশি ভালো লাগে।
সাথে ডাল আছে, ডালের সাথে বেগুনিটা কিন্তু জমেই যায়। সেই জন্য গরম গরম খাবার জন্য আমি এটাকে একটু লেট করেই করছি, যে বাড়ি ঢুকবে সেই সময়। বেশিক্ষণ টাইমও লাগে না, সব কিছু রেডি থাকলে কতক্ষণ বা লাগে। দেখো হয়ে গেল ঝটাপট। দুটো বেগুনি এদিকে ভাজতে ভাজতে মানে ভাজতে দিয়ে ছেলের ভাতটা আমি রেডি করে নিয়েছি যে ওকে খেতে দেবো। দেখতে পাচ্ছ এখানে সব কিছু রেডি করে নিয়েছি, আর ও এদিকে আমার সামনে এসে দাঁড়িয়ে আছে যে তুমি দাও আমাকে খাবো, এত গরম গরম কিভাবে খাবো, এই গরমটা কিভাবে খাওয়া যায়। পাখার সামনে বসিয়ে দিলাম ছেলেকেই, দেখো এদিকে ফ্যান চালিয়ে বসিয়ে দিয়েছি। ঝটপট করে এবার সোনামুখ করে খেয়ে নেবে। ভাবছিলাম হয়তো একটু ডিস্টার্ব করবে, যেহেতু ও ডাল খেতে চায় না, ও মাছও খায় না, ডালও তেমন একটা খায় না, কিন্তু শুধুমাত্র একটু মাংসটাই ভালোবাসে, আর ডিম হলে আর কিছু চায় না। সারা সপ্তাহ যদি ওকে একটা করে তুমি ডিম ভেজে দাও, ও আর কোনো দিকে চেয়ে দেখবে না। আর সপ্তাহে একটা দিন ও রবিবার দিনটা প্রতিটা বাচ্চারাই রবিবার দিনটাই কিন্তু মাংস খোঁজে, বেশিরভাগ বাচ্চারা আমি দেখেছি। সারা সপ্তাহ কিন্তু চাইবে না, কিন্তু রবিবারটা চায়। সে চেয়ে দেখবে না সেদিন কি আছে না আছে। তো যাই হোক, এখানে কিন্তু ও ডাল দিয়ে আর এই বেগুনি দিয়ে সোনা মুখ করে ভাত কটা খেয়ে নিয়েছিল। মাঝে মধ্যে ঝামেলা করে, বাচ্চা মানুষ তো, তো কখন কি মনে ধরে প্রতিটা বাচ্চাদের কোন কোন খাবারটা ওদের মুখে লাগবে সেটা বোঝা বড় দায়। এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে স্কুলে চলে গেছে, আমার বেগুনি কমপ্লিট। আর বেগুনি ভাজতে ভাজতে হাফ খাওয়া হয়ে গেছে। শেষে একটুখানি পেঁয়াজি ছি মানে পেঁয়াজি বলছি, বেসন বেশি ছিল, তা একটা পেঁয়াজ কেটে দিতে পাঁচ ছটা পেঁয়াজি হয়ে গেছে। গোটা আমাদের তিনজনার হয়ে যাবে। ছেলে যেহেতু স্কুলে চলে গেছে ও আর খাবে না, আর এসে চেয়েও দেখবে না কী আছে কী নেই, একবার খেয়েছে তো ওর হয়ে গেছে। এগুলো আমাদের জন্য। খাওয়া দাওয়া শেষ করে ঘরে এলাম, এসে আর এক ঝামেলা। এই যে দেখো আমাদের ভাঙা ঘরে আছে চাঁদের আলো, হচ্ছে এসি, এই ঘরে এসি চলে। আমি তো জানতাম হবে না বা এসিটা মানে হাওয়া ঠান্ডা হবে না, যে কারণে এসিটা লাগানো, কিন্তু না, হঠাৎ করে এসিটা চালিয়ে এসির ভিতরে একটা কেমন বিচ্ছিরি একটা খ্যাটখ্যাট করে আওয়াজ হচ্ছিল। তো বর ভেবেছিল হয়তো এসির ভিতরে কি ইঁদুর ঢুকে গেল, যেটা একটা বিচ্ছিরি ভয়ের বিষয়। সেই জন্য ও পুরো এসিটাকে খুলে আর এই যে কি নেট না কি বলে এটাকে খুলে পরিষ্কার করলো। তারপরেও সেই আওয়াজটা রয়ে গেছে। পরিষ্কার করে লাগিয়ে ফেলেছে, কিন্তু তারপরেও সেই আওয়াজটা তো রয়েই গেছে। এটা মিস্ত্রি দেখে ঠিক করতে হবে, তবে ঠান্ডা হচ্ছে। তারপরে চলে এসেছি রাতে। রাতে রান্না বান্না চলছে। এদিকে দেখো পেঁয়াজ লঙ্কা, এটা কি হচ্ছে বলো তো, পেঁয়াজ লঙ্কা দিয়ে, শুধু পেঁয়াজ লঙ্কা না, এর সাথে পড়বে ডিম।
আর এদিকে হচ্ছে দেখো রাত্রিবেলা চিকেন তরকারি, দেখতে পাচ্ছ? চিকেন তরকারি হচ্ছে, চিকেন তরকারি শাশুড়ি মা যেহেতু খায় না সেই জন্য ওটা এক সাইডে হচ্ছে ঢাকা দেওয়া। আর এদিকে মায়ের জন্য হচ্ছে আলু খেতে চায় না তেমন একটা, তাই রাতে অল্প করে একটু ওনার জন্য রাতে খাবে তো এক মুঠো ভাত, তাও ঠান্ডা ভাত খেতে চায় না, সেই জন্য ডিম পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটুখানি ভাত ভাজা করে দিচ্ছি জানো। শুধু ডিম ভেজে দিলে যে ভাত খাবে তখন ডিম ভাজাটা খেতে চাইবে না, ও ডিম ভাজা খাবো না নিয়ে যাও, লঙ্কা দিয়ে খেয়ে নেবে। শুধু লঙ্কা দিয়ে খেলে আমার একটু অন্তত খারাপ লাগে যে আমরা ভালো মন্দ তরকারি খাবো আর উনি শুধু ভাত খাবে, সেই জন্য চেষ্টা করি কিছুটা করে দেওয়ার। তো বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা এইভাবে সবাই পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসায় আগত দিনে আমি আরও এগিয়ে যেতে চাই। তোমরা ছাড়া আমি কিছুই না। তোমরা যদি না এত এত ভালোবাসা দিতে তাহলে এতটা এগিয়ে যেতে পারতাম না। এখানে চলছে ভাত ভাজাটা মায়ের জন্য, আর ওদিকে মাংসটা হচ্ছে, মাংসটা ঢাকা দেওয়া রয়েছে, কারণ খুলে রাখলে যদি একটু মানে যে জিনিসটা খায় না তো আমি সেই জিনিসটা একটু সাবধানে করি যাতে তার না অসুবিধা হয়। যে মানুষটা যে জিনিস খায় না আমি তাকে সেই বিষয়ে জোর করতে চাই না, সমস্যা করতে চাই না। ভিডিওটা এখানেই শেষ করলাম।